জীবনে প্রথমবার যার প্রেমে পড়ে তাকে সহজে ভুলতে পারে না কেউ। সারা জীবনই ওই প্রিয় মানুষটি রয়ে যায় মনের মণিকোঠায়, কোনো এক অজ্ঞাত কুঠুরিতে। তবে কেন মানুষ প্রথম প্রেমের স্মৃতি ভুলতে পারে না? পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন, আপনার সমস্ত প্রশ্নের উত্তর এই ভিডিওটিতে অবশ্যই পাবেন। ভালোবাসার মানুষটি প্রতারণা করলে যে 12টি কাজ আপনি অবশ্যই করবেন। হয়তো ভালোবাসতে চায় না, হয়তো বিশ্বাস করতে চায় না, তবু কিছু মানুষ থাকে যারা ভরসা দেয় যে আমি আছি, আমি আছি তোমার জন্য। আমরা ভালোবাসতে চাই না, ভয় পাই প্রতারণার, কষ্টের, বঞ্চনার। তবু মানুষগুলো ভরসা যোগায়, শত ঝড় ঝাপটা সয়ে পাশে থাকে, ভালোবাসার কথা বলে। তারপর এক সময় হয়তো আমরা বিশ্বাস করে ফেলি, প্রবল প্রচণ্ড বিশ্বাস। আর ঠিক যখন আমাদের মনে হতে শুরু করে যে মানুষটি কখনো কষ্ট দেবে না আমাকে, মানুষটি কখনো আঘাত করবে না আমাকে, মানুষটি কখনো ঠকাবে না, ঠিক তখনই মানুষটি ধোকা দেয়, প্রতারণা করে, অতীত ভুলে গিয়ে নির্লজ্জের মতো আঘাত করে, নিজের স্বার্থ উদ্ধার হয়ে যাওয়ার পর চলে যায় নিজের পথে, যেন আপনার কোনো অস্তিত্ব নেই তার জীবনে, কখনো ছিলও না। এমন হয়, এমন হতেও পারে যে কারোর সাথেই, আপনার সাথে, আমার সাথে, আমাদের আপন কারোর সাথে। ভালোবাসায় প্রতারণা করা যেন আজকাল নিত্যদিনের ঘটনা। তবু মানুষ ভালোবাসে, বিশ্বাস করে, প্রতারণায় কষ্ট পেয়ে ভেঙে টুকরো টুকরো হয়ে যায়। তারপরেও কিছু কিছু কাজ আছে যেগুলো আপনাকে এখনই করতে হবে। হ্যাঁ, করতে খুব কষ্ট হবে আপনার, কিন্তু করতেই হবে আপনার নিজের ভালোর জন্যেই। আসুন জানি এমন 12টি কাজ সম্পর্কে যেগুলো ভালোবাসায় প্রতারিত হওয়ার পর আপনার অবশ্যই করা উচিত। নাম্বার 1, আপনি হয়তো তাকে ছাড়া বেঁচেই থাকতে পারছেন না, প্রতি মুহূর্তে মনে হচ্ছে মরে যাবেন, কিন্তু তবুও ভুল করেও তাকে ফিরে আসার কাকুতি মিনতি করতে যাবেন না, কোনো অবস্থাতেই না। এতে সে ফিরবে তো নাই, উল্টো আপনিই ছোট হবেন। নাম্বার 2, কোনো অবস্থাতেই নিজের কোনো দুর্বলতা তার সামনে আর প্রকাশ করে ফেলবেন না। যে মানুষ একবার প্রতারণা করতে পারে, সে মানুষ আপনার দুর্বলতার সুযোগ নিয়ে অনেক বড় কোনো অপরাধও করতে পারে। নাম্বার 3, আপনার মন ভেঙে গিয়েছে সত্যি, কিন্তু জীবন ভেঙে পড়তে দেবেন না। যেভাবেই হোক নিজের দৈনন্দিন রুটিন ধরে রাখার চেষ্টা করুন। নাম্বার 4, আমি মরে যাব, মরে গিয়ে ওকে শিক্ষা দেব, এই ধরনের চিন্তাভাবনা ভুলেও করবেন না। যে প্রতারক আপনার মৃত্যুতে তার কিচ্ছু যাবে আসবে না। নাম্বার 5, প্রতিশোধ নিতে চান বেশ নেবেন, তবে এখনই নয়, সঠিক সময়ের অপেক্ষা করুন। আবেগের বশে কিছু করলে নিজের বিপদে পড়ার সম্ভাবনাই বেশি। নাম্বার 6, খুব কাছের কাউকে সম্পূর্ণ ব্যাপারটি খুলে বলুন, মন হালকা হবে। কাঁদতে চাইলে কাঁদুন, কষ্ট চেপে রাখার চাইতে কান্না ভালো। নাম্বার 7, মানসিক অস্থিরতা ও কষ্ট খুব বেড়ে গেলে পেশাদার থেরাপিস্টের কাছে যান। এ বিষয়ে সংকোচ করবেন না একদম, এতে কোনো দোষ নেই। নাম্বার 8, কোথাও বেড়াতে চলে যান কিছুদিনের জন্য, নিজের স্বাভাবিক পরিবেশ পরিস্থিতি থেকে একদম দূরে কোথাও। নাম্বার 9, নিজের চেহারা ও অন্যান্য ব্যাপারে উন্নতি করার দিকে মনোযোগ দিন। ওজন বেশি থাকলে কমিয়ে দিন, নিজেকে নতুন করে মেকওভার দিন। নিজের কেরিয়ার ও অর্থনৈতিক অবস্থা উন্নত করার চেষ্টা করুন। কথাগুলো শুনতে হাস্যকর মনে হলেও যখন সকলে আপনার প্রশংসা করবে তখন ভালো লাগবে আপনার। নাম্বার 10, খুব রাগ হচ্ছে তার ওপর, মনে হচ্ছে কেন আপনার সাথে প্রতারণা করলো, কি দোষ করেছিলেন আপনি? তাকে একবার হলেও কল করুন আর ইচ্ছা মতো নিজের রাগ ঝেড়ে ফেলুন। যা মনে আসে মন খুলে বলে দিন, স্বস্তি লাগবে। নাম্বার 11, সম্পর্ক ভাঙনের পর কিংবা প্রতারিত হওয়ার পর আমরা অনেকেই মানুষটিকে ভুলতে পারি না। দেখা যায় তার বন্ধুবান্ধব বা আত্মীয়ের সাথে যোগাযোগ রাখি। এই কাজটি ভুলেও করবেন না। তার সম্পর্কে জানার চেষ্টা করবেন না, সে ভালো আছে জেনে আপনার কষ্ট আরও বেড়ে যাবে। নাম্বার 12, প্রেমের সময় নিশ্চয়ই অনেক স্মৃতি আর সেসবের নিদর্শন জমেছে। কিছুই আর নিজের কাছে রাখবেন না, নষ্ট করে ফেলুন। মানুষটার সাথে ফেসবুক ফ্রেন্ড হিসাবেও সম্পর্ক রাখবেন না। প্রেম বা ভালোবাসা চলাকালীন জেনে নিন আপনার সঙ্গী আপনাকে ভালোবাসে কিনা, সেটা বোঝার জন্য 6টি উপায়। নাম্বার 1, আপনাকে সে কি প্রকাশ করে আপনার প্রতি তার ভালোবাসা আছে? এ বিষয়টি বোঝার অন্যতম উপায় হলো সে আপনার সঙ্গে তার পরিবারের পরিচয় করিয়ে দেবে, আর আপনাকে যে ভালোবাসে সে আপনার পরিবারকেও সম্মান করবে, আপনার বাবা মা কিংবা ভাই বোনকে সে সম্মান করবে। নাম্বার 2, ভবিষ্যৎ পরিকল্পনা করে আপনার সঙ্গে।
আপনার সঙ্গে জড়িয়ে ভবিষ্যৎ পরিকল্পনা করতে কেউ কি এগিয়ে এসেছে? যদি এগিয়ে আসে তাহলে বুঝে নিন সে আপনার প্রতি দুর্বল, আপনাকে ভালোবাসে এবং আপনার সঙ্গে জীবন অতিবাহিত করতে চায়। নাম্বার 3, শরীরের ভাষায় ভালোবাসার প্রকাশ। আপনার সঙ্গী যদি সত্যিই আপনাকে ভালোবাসে তাহলে তা তার শরীরের ভাষায় প্রকাশিত হবে। মানুষ যখন মিথ্যা কথা বলে তখন তা তার শরীরের ভাষায় বোঝা যায়। একইভাবে ভালোবাসার বিষয়টিও শরীরের ভাষায় বোঝা সম্ভব। নাম্বার 4, সে কি আপনার কথা শোনে? সে যদি আপনার কথা না শোনে তাহলে বুঝতে হবে বিষয়টি সত্যিই চিন্তার, কারণ আপনার কথা শোনা খুবই গুরুত্বপূর্ণ বিষয়। তাই লক্ষ্য করুন যে তিনি শুধু কথা বলছেন নাকি আপনার কথাও মনোযোগ দিয়ে শুনছেন। নাম্বার 5, আপনার হাসির জন্য তার কি অনুভূতি? যে আপনাকে ভালোবাসে সে আপনাকে সামান্য হাসানোর জন্য হলেও নানাভাবে চেষ্টা চালাবে। আপনার জন্মদিন সহ নানা তারিখের কথা খেয়াল রাখবে। এছাড়া যে আপনাকে ভালোবাসে সে সবসময় আপনাকে নানা প্রতিকূল পরিস্থিতি থেকে রক্ষা করবে, অন্যথায় শুধুই আপনার দোষ খুঁজে বেড়াবে। নাম্বার 6, আপনার দেখা স্বপ্নকে যে সম্মান করে। আপনাকে যে ভালোবাসে সে আপনার নানা স্বপ্ন সফল হতে সহায়তা করবে। আপনার সাফল্য দেখে খুশি হবে এবং আরও সাফল্যের জন্য আপনাকে উৎসাহিত করবে। আপনি তাকে যদি পেছনে ফেলে এগিয়ে যাচ্ছেন এজন্য সে মোটেও দুঃখ পাবে না। তার বদলে সে আপনার সাফল্যের জন্য সহায়তা করতে এগিয়ে আসবে এবং সেজন্য গর্ববোধও করবে। যে আপনাকে ভালোবাসে সে আপনার মতামতেরও মূল্য দেবে। আপনার কথা সে সময় নিয়ে শুনবে এবং সিদ্ধান্ত নিতে সহায়তা করবে। যদি কেউ আপনার মতামতকে মূল্য না দেয় তাহলে ভেবে নেবেন এর বিপরীত অবস্থা হবে।